আমার লগে আলাপ করতে মানে চিনস আমি কেডা? আমি তোর হরি, হরির লগে কিবা আলাপ করলে তুই জানাস না?
তুই আমার হৌরি হইছে দেখে আমার ভাল ফালানি গেছে। রানী হরি সুতমারানি হরি দেখ কয় কি ভাগ্যিটা ভালো থাকলে সব জায়গা যৌতুক পালা তুই কই দিস. সুতমারানি হরি যৌতুকে লাগে গেলে আমার যৌতুক দে না, তার শরীরে বয়া বয়া খাওয়াই বেড়াচ্ছে নাকি?
সর্বনাশ, জিজামাই আইতাছে, নিশ্চয় যৌতুকের লেগে আইতাছে। কি করি শালার জামাই যৌতুকের লেগে আই ঘরে দুই দিন পরে পরে আজকা খালি আয়ুক, এই দাঁড়া দা হের কাল্লাটা আগে না মায়াম
না হরি দেয়া যা গরম হয়ে গেছে, আজকাল কিছু কোন যাইতো না।
আয়ুক।
আম্মা ভালো আছুন?
কে আর বালা বেড়া জামাই আইসুন কে লেগে আসুন কই এলাইন?
হ্যাঁ আম্মা আইসি আর কি, আন্নে ফেরি ফাড়াইছি, আন্নে দেখে যাইতাম।
দেখবার আসুন বালা কথা, দেখ শুনালা বাদ যান।
তে যাই গে আম্মা, দেখছি আন্নে শরীরে তো বালাই দেয়া যাইতেছে। আম্মা আন্নে ফেরি আরেকটা কথা কই দিছি,
কি কথা?
আন্নে জি আন্নে জিডা যে এটা দুনিয়ার বেকল, নিজের মাতেন যৌতুক চা।
কি হতিনের জি এত সাবাস করতে ফাইলো?
হ আম্মা, আম্ব তো এড়ি কই নিজের মাতেন কোনদিন যৌতুক চাইবো।
আমার আর একটা জিজামাই আছিন, এই জিজামার কাল্লা নামায় আমি ফুটবল খেলছি যৌতুক সাদিকা, এই সেরি কি জানে না?
আম্মা আমি যৌতুক চাই না, আমি যৌতুকের বিরোধিতা করছি, আমার বাহেও জীবন ভরা এটা করে আইছি।
ওইব ওইব যাও, যৌতুক সাইবার কার সাবাস আছে? হুম যাও যাও।
যাই হোক আমার রাগ ঠান্ডা হইলে বাদে যৌতুকের লাগে আবার আয়াম। যৌতুক ছেড়ে দিবার আছে নাকি?
কি গো আইনে খালি দূরাফি দূরাফি ঘুরুন, আইনি একটু গড়ে যায়।
ঘর গিয়ে কেরবা দিনে ধর।
আরে আইন বাইত কেউই না, একটু গড়ে গে দুজনে একটু আলাপ করি গা।
আম্মা আইনের মুড তো দেখা ভালো হয়েছে।
বালাই তো না কে কিসে
হ্যাঁ আইনের মুড খারাপ আছেন দেখে লাগে যৌতুকের লাগে আমি কিছু কইছি না, হগলে আমি যৌতুকের লাগে আইছি।
এত বড় সাবাস আমারটা নাই যৌতুক চাইতাছে।
সেরি নিয়েছি তোর তোর বাহাইতেন গিয়া যৌতুক চাই আম খবিস বেডি করতেছে।
কি এত বড় সাবাস হয়ে গেছে আমার জিজামা হরির লগে কিবা আলাপ করুন লাগে জানাস না? আমার এবার কথা কইতাছ।
ও নিজে পুরা রোমান্টিক কথা বুড়া বয়স, আমার সংসার যে আগুন জ্বলে হেডে দেখছো?
জামাই বাবাজি এটা কি কই, আইনে সংসার আগুন জ্বলতো কেরে?
সুত মারানির ফুত মাগির বাউরা, বেডির কথা লয়ে চলস, তোর লগে আমার কোনো আলাপ নাই, তোর বেডির লগে আমার আলাপ।
আচ্ছা বাবা, আইনের হরির লোকেই যদি আলাপ তা আলাপ করুন।
কি আমার লগে আলাপ করতে মানে? চিনস আমি কেডা? আমি তোর হরি, হরির লগে কিবা আলাপ করলে তুই জানাস না?
তুই আমার হৌরি হইছে দেখে আমার ভাল ফালানি গেছে, আমি কেলা তুই জানোস না? তোর জিজামাই তোর হদা গোষ্ঠীর ঠাকুর আমি।
হ হ ঠিক কইছুন জামাই।
কি ঠিক কইছে? হতা গোষ্ঠী জামাইয়ের লগে জামাইউলা এটা নাই এন বাগি বালা থাকলে বাইতে বাইর যৌতুক নিবার আছে, তা আমার ইনতে দাওড়া কই গেল?
দাও বিষে লাভ নাই, দাও কুত্তায় খাইলছে।
গোলামের পুতে কয় কি
আমা কি হইছে? বকতাইছো কা হারে?
কেলিগা করতাছি? তোর জামাই আমারে আয়া কইতাছে যৌতুক দিবার যা কথা, তোর সাহস কিবা হইলো তুই আমারে কইবার লাগিয়া? বাগিরা বালা থাকলে এনতে বাড়িয়া যা, নাইলে তোরে খাই অ্যালবাম সাবায়া।
এই বেডি হৌরি, তোরে তো আমি পানি ছাড়া গিলে খাইয়াম গ্যাসের ট্যাবলেটের মতন, সাহস থাকলে যৌতুকটা দে দে আমার।
জামাই গোষ্ঠী জামাই, তুই মানুষ চিনছত না, তুই কার বাদ বয়া কথা কস? একটা লাত্তি মাইরা তোর বুহার কডি ভাঙ গেলাম আমি।
সুতমারানি হরি, সুতমারানি হরি, দেখ কয় কি, ভাগ্যিটা ভালো থাকলে সব জায়গা যৌতুক পালা তুই কই দিছি না, তে আজকে তোর বাড়ি গেছি না।
তুই আমারে দম দিবার আইছস? তুই কি ভাবছস আমি তোর এবাই ছাইড়া দেম?
ওই এই মাগি, তুই বেশি উৎসাহী করিস না, তোর শরীরে থই যায় মগা।
এবাই ছাড়বার নাই।
আমারে মাগি ডাকতেছে, আমি হে তোমার মাগি।
এই মাগি, তুই জানোস না আমার রাগ উঠলে কোনো উৎসাহ না, স্যার তুই
আয়ো জায়গা আমার রাগ উঠছে।
আজকের মতন যাইতেছি গা, আরেকদিন যৌতুকটা গিয়ে দে থইবি।
আজকের মতো তোর আমি ছাড়া দিছি, নাইলে আরেকদিন আইলে তোর যৌতুক দেম তো দূরের কথা, তোর বুহের উপরে মারি দেম আমি, বুহের উপরে মারি তো যৌতুক।
আরে লইয়া যাওনি মাইয়া।
তুই যৌতুক দিবি তোর বাহে দে থইব।
আয়ো জায়গা যৌতুক লয়া দে আমি।
স্যার তুই
আয়ো ইস রে আয়ো।
ওই সুতমারানি মাগি, আর তুই দেখতাছ তো আমি পুরা গরম হয়েছি, তোর আমার ফিরে লাগে না। ও যদি আমার হৌরি আমার মারিয়াল তো আমার কি হইতো বলে।
তুমি তো ঘুরতাছিলা, তা আমি কেমন করে ই করমু?
ইয়ালা আমার হৌরি যে রাগ হইছিন, আমার তো মারিয়াল লইলে সবাই।